আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হলো সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তারা প্রথম আলো পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ। তো চলুন আমরা সার্কুলারটি প্রথমে দেখে নেই। এখানে সার্কুলারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই সার্কুলার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা হাতে হাতে একটা দরখাস্ত লিখবেন, তারও বিস্তারিত দেওয়া আছে। তো চলুন আমরা প্রথমে দেখে নেই পদের নাম ব্যবস্থাপক নিরীক্ষা। এখানে পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য সিএ সিসি, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, চল্লিশ বছরের অবশ্যই বেশি হওয়া যাবে না। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে সাঁইত্রিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার টাকা। পদের নাম প্রশিক্ষক, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম সহ প্রশিক্ষণ পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে সাতাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ হাজার টাকা। পদের নাম শাখা ব্যবস্থাপক, এখানে পদসংখ্যা তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাইশ থেকে পঁয়ত্রিশ বছর, মানে আপনার যে কোনো সাবজেক্ট থেকে এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা পাবেন এবং নিয়মিতকরণের পরে সাতাইশ হাজার নয়শো টাকা পাবেন। পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, এখানে পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য সিএ সিসি, বয়স আঠাইশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। শিক্ষানবিশকালের বেতন চব্বিশ হাজার পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পরে সাতাইশ হাজার নয়শো টাকা। তো সব থেকে যে ভাইটাল যে পদটা সেটি হচ্ছে ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা একশো বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, যে কোনো বিষয়ে আপনারা স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার কোনো দরকার নাই। এখানে বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে বিশ হাজার আটশো টাকা। তো এখানে প্রতিটা পদেই আপনাদের শিক্ষানবিশকাল হচ্ছে ছয় মাস। নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বিমা, দশ পার্সেন্ট সিপিএফ, পারিতোষিক সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। তিন ও পাঁচ নং পদের জন্য আবাসিক সুবিধা পাবেন। পাঁচ নম্বর পদে যারা আবেদন করবেন কিংবা তিন নম্বর পদে শাখা ব্যবস্থাপক ও ফিল্ড অফিসার পদে যারা আবেদন করবেন তাদের জন্য আবাসিক সুবিধা আছে।
অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে, বয়সসীমা শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় আপনাদের কী করতে হবে? দশ হাজার টাকা অফেরত ফেরতযোগ্য ফেরতযোগ্য জামানত দিতে হবে। এক, দুই, তিন ও চার নং পদের মোবাইল বিল সুবিধা পাবেন। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালনা চালাতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনের অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা হচ্ছে। যারা ধূমপান করে এবং যারা মাদকাসক্ত আছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আবেদন করার ক্ষেত্রে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে আবেদনপত্র আগামী বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পঁচিশ সাল তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, T N T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার বরাবরে পাঠাতে হবে। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আপনারা আবেদনটি করবেন। তো এখানে আবেদনটি লেখার পরে আপনাদের যে খাম পাঠাতে হবে খামের উপর অবশ্যই আপনাদের পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে। তো আমরা আজকে দেখব আবেদনের ক্ষেত্রে আমি ফিল্ড অফিসার পদটি দেখাবো যে এই পদে আপনারা আবেদন করবেন কিভাবে। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনারা তারিখ লিখবেন। আমি দিচ্ছি আজকের তারিখ আঠাইশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বরাবর নির্বাহী পরিচালক সেতু, T N T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার। এখানে বিষয় যেহেতু আমি ফিল্ড অফিসার পদে আবেদন করব সেহেতু বিষয় দিলাম ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। এরপর হচ্ছে জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে, এখানে আপনার নাম দিবেন। তারপর নাম দেওয়ার পর লিখবেন গত সাতাইশ বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকা মারফত জানতে পারলাম জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা সেতু পাঁচ ক্যাটাগরিতে কর্মী নিয়োগের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পাঁচ নম্বর কলামের ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থী হিসাবে আমি আমার জীবন বৃত্তান্ত ও অন্যান্য তথ্যাবলী লিপিবদ্ধ করিলাম। তো এখানে আপনারা আপনার নাম দিবেন, আপনার পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, স্থায়ী ঠিকানা দিবেন, বর্তমান ঠিকানা দিবেন, জন্ম তারিখ দিবেন, ধর্ম দিবেন, বৈবাহিক অবস্থা দিবেন, রক্তের গ্রুপ দিবেন, মোবাইল নম্বর দিবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনারা কলাম আকারে দিবেন। প্রথমে হচ্ছে পাঁচটা কলাম দিবেন, হচ্ছে পাঁচটা কলাম বা চারটা রো নেবেন, পাঁচ পাঁচটা কলাম পাঁচটা রো নেবেন। এখানে দেবেন পরীক্ষার নাম, বিষয়, সাল, বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়, জিপিএ। তো আমি যেহেতু এসএসসিটা দিয়ে আপনাদের বুঝাচ্ছি, এসএসসি পরীক্ষার নাম এসএসসি, আপনার হচ্ছে এখানে বিভাগ হচ্ছে ব্যবসায়ী শিক্ষা, সাল হচ্ছে পরীক্ষার সাল, যে সাল পাশ করেছি তো দুই হাজার দশ, বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় এখানে ঢাকা বোর্ড থেকে আমি পাশ করছি এবং জিপিএ পাস। তো এইভাবে আপনারা হচ্ছে বাদবাকি এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর আপনারা ফিল আপ করবেন। তো স্নাতকের ক্ষেত্রে আপনারা এখানে বিষয়ের ঘরে এখানে আপনারা যে সাবজেক্ট থেকে আপনারা অনার্স করছেন কিংবা ডিগ্রি করে থাকলে যে বিষয় মেন যে বিষয় ছিল, কিংবা বিএ হলে বিএ, বিকম হলে বিকম, বিএসসি হতে পারে, যেটাই হোক আপনারা সেটা উল্লেখ করবেন। তো যাদের অভিজ্ঞতা আছে আপনারা এই ঘরটায় আপনারা অভিজ্ঞতা যদি থেকে থাকে অভিজ্ঞতাটা উল্লেখ করবেন। মোটামুটি এক লাইনের মধ্যে আপনারা উল্লেখ করার চেষ্টা করবেন, যেহেতু আপনারা হাতে লিখতে হবে এবং আটা মানে পেজের মধ্যে হচ্ছে আপনার লিখতে হবে এক পেজের মধ্যে। তো তারপর হচ্ছে অতএব দিবেন, অতএব মহোদয় নিয়োগ নিকট আকুল আবেদন আমাকে জুনিয়র অফিসার পদে নিয়োগ প্রদান করে বাধিত করবেন। বিনীত দিবেন, বিনীতের পরে হচ্ছে আপনার এখানে একটা আমি যেখানে রকিবুল লিখছি এখানটা আপনার আপনার সিগনেচার দিবেন এবং তার ঠিক নিচে আপনারা আপনাদের নামটা লিখবেন। এরপর হচ্ছে সংযুক্তি, আপনি যে যে কাগজপত্র এটার সাথে পাঠাবেন, এখানে বলা আছে আবেদনের চাওয়া আছে পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, আমি সেটা দিলাম। তারপর জাতীয় পরিচয়পত্র ফটোকপি এখানে পাঠাবো। সকল সনদপত্রের অনুলিপি, যেটা বলে আমার যত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আছে সেটা আমি উল্লেখ করে দেবো এখানে। তো এইভাবে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি কারো আর কোনো জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কমেন্ট কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।